নির্বাচন কয় তারিখে বলে না? সাত তারিখ। আজকে কয় তারিখ? এক তারিখ। শুনলাম এই সব এই মাসে নাকি পাঁচটা জুমা, ডিসেম্বরের এই মাসে নাকি পাঁচটা জুমা। আজকে এক তারিখ, আবার একত্রিশ তারিখেও মনে হয় জুমার দিন হবে, মাঝখানে তিনটা জুমা থাকবে আলহামদুলিল্লাহ। তো সাত তারিখ পর্যন্ত দেখবেন মোটামুটি আমাদের দেশে কিছু নামাজির সংখ্যা বাড়বে। যারা নমিনেশন পাইছে এরা এখন নামাজ বাড়ায় দিবে, কেউ ঠিক না? এরা হাসে গেলে কথা ঠিক না বে ঠিক বলেন? কেন কেন বাড়াবে? সিল পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য যদি কেউ নামাজ পড়ে, বোঝা যায় না পড়লে? আপনি খালি মাথায় রাখবেন যেটা নির্বাচনের এক মাস আগে নামাজি হয় এটা ভালো নামাজি না, এটা ভণ্ড নামাজি। কথা বলে না, কি নামাজি এটা? ভণ্ড নামাজিদেরকে আমরা দোয়া করি আল্লাহ যেন এদেরকে এই ভণ্ডামি নামাজের উসিলা অন্তত নামাজি বানায় দেয়, এক মাসের উসিলা অন্তত নামাজি বানায় দেয়, তাও পড়ুক সারা বছর। কিন্তু এদের জন্য আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের ধ্বংস হোক। আল্লাহ পাক এদের কথা বলেন ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাস। এরা যখন নামাজে দাঁড়ায় অলসতা নিয়ে নামাজে দাঁড়ায় আর মানুষকে দেখানোর জন্য নামাজে দাঁড়ায়। ইরাউনান নাস, এরা চায় মানুষ দেখুক। এই জন্য নামাজটা খুশু খুজুর সাথে পড়া। কারণ রাসূল বলেছেন কেউ নামাজে দাঁড়াইলো মানে সে কার সাথে কথা বললো? আল্লাহর সাথে কথা বললো। আমরা নিজেও জানি না যে আল্লাহর সাথে আমাদের কথা হচ্ছে। আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা তোর সঙ্গে আমার কথা হয় কিভাবে? মুসা পয়গম্বরকে আমার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুসা তোমার সঙ্গে আমি আল্লাহ পাক কথা বলি প্রতি সপ্তাহে দুইবার, নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের সঙ্গে কথা বলি। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে বলে, মুসা জমিনের মধ্যে এমন একদল বান্দা থাকবে যাদের সঙ্গে সপ্তাহে দুইবার নয়, তারা যতবার চাবে আমি আল্লাহ তাদের সঙ্গে ততবার কথা বলবো। আল্লাহ নবী মুসা ডাক দেয়া বলে, মালিক ওই সমস্ত বান্দারা কি নবী? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, না না, ওরা নবী না, সাহাবা আজমাইন না, এরা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তারা যখন নামাজের মধ্যে দাঁড়াবে আর সুন্দর করে তেলাওয়াত করে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ বান্দার তেলাওয়াতের জবাব দিয়া বলবো হামিদানি রব্বি। বান্দা একটা একটা করে আয়াত তেলাওয়াত করবে আর আমি আল্লাহ বান্দার আয়াতের জবাব দিয়া বান্দার সঙ্গে কথা বলা শুরু করব।
আল্লাহ বান্দার সঙ্গে কথা বলে, বান্দা মালিকের সঙ্গে কথা বলে। এই কারণে আল্লাহ নবী ডাক দেয়া বলেন, নামাজ এমন ভাবে আদায় করো যেন মাওলার সঙ্গে কথা হয়। বর্তমানে আমরা তো মসজিদের মধ্যে যেন তেন ভাবে ঢুকে যাই, কিন্তু এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন সালাত আদায় করার জন্য আসবা, ভালো পরিচ্ছন্ন কাপড় পরিধান করে সালাত আদায় করতে আসো। সমাজে এমন কিছু মানুষ দেখা যায় যারা কোনো মতে সিরা পাঞ্জাবি, সিরা প্যান্ট অথবা সিরা লুঙ্গি, গায়ের মধ্যে দুর্গন্ধ নিয়েও মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে, আসে না নাই? আচ্ছা, আপনি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াবেন, আপনি কি সিরা কাপড় পরে যাবেন? আপনি তো পারেন না, আতরের ডিব্বার মধ্যে চুবাবেন তারপরে যাবেন, যে একটু গায়ের মধ্যে ঘ্রাণ আসুক। তো সেখানে মালিকের সামনে দাঁড়াইতেছে, আল্লাহ পাকের সামনে দাঁড়াইতেছে, আপনি কিভাবে দুর্গন্ধ নিয়ে আপনি দাঁড়ান? এই জন্য আমি আমার কয়েকজন ওস্তাদকে দেখতাম ছাত্র জামানায়, পকেটে আতর থাকতো, মসজিদে ঢোকার আগে আতরটা এমনি এমনি মাইখা আসতো। কেন? যে আল্লাহর সামনে দাঁড়াইতেছে, সুবহানাল্লাহ, আমার মালিক আমার সামনে থাকবে, আমি মাওলার সাথে কথা বলবো। একটা ইবাদত নামাজ, যে ইবাদতে বান্দা তার আল্লাহর সঙ্গে নিবৃত্তিতে কথা বলে, সেটা হইল কি? ওয়াসজুদ ওয়াকতারিব, সাজদা দাও, নিকটবর্তী হও। আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত। এই ভাই, আল্লাহ পাক সকাল সন্ধ্যা বান্দাকে নামাজের কথা বলছেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজ বান্দার জন্য সাক্ষী হয়ে যায়, সুবহানাল্লাহ। এই কারণে নবী বলেন, ফজরের নামাজ যারা পড়ে না এরা হলো সবচাইতে বড় মুনাফিক, ঠিক কিনা? ফজর পড়ে কিনা দেখবেন, এটা যার ফজর নাই ও মুনাফিক। এই কারণে ফজরের নামাজের পরে বাসায় যাওয়ার সময় আবহাওয়া যেটা থাকে ওটা আলাদা ঠান্ডা থাকে, একটা মজার আবহাওয়া থাকে না ফজরের সময়? কেন? ফজরের নামাজ এমন পবিত্র সময়, যেই সময়টায় কোনো মুনাফিকের নিঃশ্বাস এই জমিনে থাকে না, সব মুনাফিক ঘুমায়, শুধু ইমানদাররা থাকে, সুবহানাল্লাহ বিহামদিহি। সব ইমানদারদের নিঃশ্বাসে পুরা এলাকা ঠান্ডা বাতাসে রূপান্তরিত হয়, যার কারণে ফজরের সময় আলাদা রহমত। আপনি বেরোবেন, হাঁটতে বেরোবেন শান্তি, ঘর থেকে বেরোবেন শান্তি, নামাজ পড়ে যাওয়ার সময় শান্তি, এরপরে ফজরের আধা ঘন্টা পরে যদি একটা ঘুম দেন, ওই ঘুমটা দেখবেন কেমন শান্তি লাগে। আর ফজর না পড়ে ঘুমাবেন অশান্তি, ঘুম থেকে উঠলে চোখ জ্বলে, মাথা ব্যথা করে, শান্তি নাই। কারণ নাফরমানি করে ঘুম, ওইটা আল্লাহর নিয়ামত নয়, ওইটাও আল্লাহ পাকের গজব। এই জন্য রসুল বলেন, মুনাফিক চিনতে গেলেও ফজরের নামাজের দিকে তাকাও, দেখো তার ফজর আছে কি। কারণ মুনাফিক এটা পড়তে পারে না।
আর নামাজ কেমনে পড়বেন? রাসূল বলেন নামাজের মধ্যে সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে, টাকা চুরি করে যে সে সবচেয়ে বড় চোর না। সাহাবা আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চোর এটা আবার কেমন চোর? রাসূলুল্লাহ বলেন যে খুব বুঝেন, যারা এটা করেন এরা শুনবেন। রাসূলুল্লাহ বলেন যে রুকুতে যায় ঠিকই দাঁড়ায় না। এই যে রুকু দাঁড়ানো থেকে রুকুতে গেল, যে এমনি না দাঁড়ায় আবার সেজদায় চলে গেল। অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, সেজদা থেকে সেজদার দুই মাঝখানে বসা। নবী বলেন এই দুইটা জিনিস যার ঠিক নাই, অথবা রুকু দেয় ঠিক মতো দেয় না, এই যে এরকম ভাবে দেয় না, এমনি দেয়, সেজদা দেয় হাত যেভাবে দেওয়ার কথা দেয় না, কোনো মতে এমনি দেয়। রাসূলুল্লাহ বলেন এটা হইল জমা সমাজের মধ্যে সবচাইতে বড় চোর। টাকা চোর কে আবার? সবচাইতে বড় চোর হইল নামাজ চোর। এই জন্য নবী বলেন তোমরা এমন ভাবে নামাজ আদায় করো যেন তোমার গায়ে গুনাহের দাগ না থাকে। তাহলে কিভাবে? তোমার বাসার সামনে যদি কুয়া থাকতো আর তুমি যদি পাঁচবার গোসল করতা, তোমার গায়ে কি ময়লা থাকতো? বলে না। তাহলে একটা মানুষ যদি পাঁচবার নামাজ জামাতে আদায় করে, আল্লাহর কসম তার গায়ে গুনাহের কোনো ময়লা থাকতে পারে? কারণ সে পাঁচবার গোসল করতেছে নামাজে, আল্লাহর সাথে কথা বলতেছে। এজন্য নামাজে খুশু খুশু রাখবেন। আল্লাযীনা হুম ফিস সালাতি খাশিউন। আল্লাহ বলেন নামাজের মধ্যে যারা খুশু খুশু রাখবে, আল্লাহর ভয় রাখবে যে আমি কার সামনে দাঁড়াইছি, আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহর সামনে। এজন্য নামাজের মধ্যে কথাবার্তা এদিক সেদিক, এটা রাসূল অন্য হাদিসে বলেন এই নামাজের মধ্যে সেফ ফেলাও না, খবরদার।